চলুন আজ আপনাদের শোনাই হিমালয়ের বুকের এক গভীর রহস্যময় কাহিনী। এটা শুধু কোনো হারিয়ে যাওয়ার গল্প না, বরং এমন এক অভিজ্ঞতা যা বাস্তব আর কল্পনার মাঝখানের দেয়ালটাকেই ভেঙে দেয়। এই কথাটা কিন্তু গল্পের একদম শেষে বলা, কিন্তু সত্যি বলতে এটাই পুরো গল্পের মূল সুর। হিমালয় যে শুধু পাথর আর বরফের স্তূপ নয়, বরং এক জীবন্ত আত্মা। চলুন খুঁজে বের করি কিভাবে এই উপলব্ধিটার জন্ম নিয়েছিল। গল্পের শুরুটা হয় এক নির্জন পথে। ভাবুন তো, চারিদিকে মেঘেরা পাহাড়ের গায়ে এমনভাবে লেপ্টে আছে যেন জিরিয়ে নিচ্ছে, আর প্রতিটা নিঃশ্বাস জমে বরফ হয়ে যাচ্ছে। আর ঠিক এমনই এক অপার্থিব সৌন্দর্যের মধ্যে দিয়েই শুরু হয়েছিল সেই যাত্রাটা। অভিযাত্রীর গন্তব্য ছিল ছায়াঘেরা নামে একটা ছোট্ট পাহাড়ি গ্রাম। সঙ্গে ছিল শুধু একজন স্থানীয় গাইড। সকালের নরম আলোয় পাহাড়ের চূড়াগুলো রূপালি তরোয়ালের মতো ঝকমক করছে, আর পায়ের নিচে সবুজ চা বাগানের এক বিশাল চাদর পাতা। মানে সবকিছু মিলিয়ে একটা নিখুঁত ট্রেকিংয়ের শুরুয়াত। কিন্তু পাহাড়ের মেজাজ বোঝা তো আর চারটিখানি কথা নয়। শান্ত সুন্দর এই যাত্রাপথে হঠাৎ করেই প্রথম বিপদের সংকেত হয়ে এলো ঘন সাদা কুয়াশা। আর ব্যাস, ঠিক ওই মুহূর্ত থেকেই গল্পটা একটা সাধারণ ট্রেকিং থেকে ঘুরে গিয়ে হয়ে উঠল অস্তিত্ব রক্ষার এক লড়াই। যত উপরে ওঠা হচ্ছিল, পথটাও যেন ততটাই সরু হয়ে আসছিল। বরফে ঢাকা পিচ্ছিল পাথরগুলো প্রত্যেকটা পা ফেলাকে কঠিন করে তুলছিল। কিছুক্ষণ আগে সেই উত্তেজনাটা, বুঝলেন, কেমন যেন একটা চাপা ভয়ে পরিণত হতে শুরু করল। ঠিক তখনই গাইডের গলায় শোনা গেল সেই সতর্ক বার্তাটা, ঝড় আসছে, যদি একবার শুরু হয় এই পথ আর খুঁজে পাওয়া যাবে না। এটা কোনো মামুলি সতর্কবার্তা ছিল না, ছিল এক অবশ্যম্ভাবী বিপদের ঘোষণা। তারা জেনে বুঝেই এক চরম অনিশ্চয়তার দিকে এগিয়ে যাচ্ছিল। আর তারপরেই ঘটল আসল ঘটনাটা, যে ঘটনা পরিস্থিতিকে একেবারে হাতের বাইরে নিয়ে গেল। অভিযাত্রী এখন একা, পাহাড়ের রুদ্র রোষের সামনে একদম একা, এমন এক জায়গায় যেখান থেকে ফেরার আর কোনো রাস্তাই খোলা ছিল না। শুরুটা হয়েছিল মাত্র ৫ মিনিটের অপেক্ষা দিয়ে। গাইড বলেছিল সে শুধু সামনের পথটা একটু দেখে আসছে, কিন্তু সেই ৫ মিনিট কখন যে ১০ মিনিট পেরিয়ে অনন্তকালে পৌঁছে গেল টেরই পাওয়া গেল না। সময় যত বাড়ছিল, বরফ ঝড়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছিল বুকের ভেতরের আতঙ্কটাও। একসময় অভিযাত্রী বুঝে গেল সে আর ফিরবে না, অনন্তকালের জন্য সে একা। চারপাশে শুধুই বরফ আর বাতাসের শাঁসার শব্দ। সেই জমাট বাঁধা শূন্যতার মধ্যে মরিয়া চিৎকারগুলো শুধু পাহাড়ের গায়ে ধাক্কা খেয়ে ফিরে আসছিল। কোনো উত্তর নেই, কিচ্ছু না, শুধু হিম শীতল নিঃসীম নীরবতা। মানে প্রকৃতির এই বিশালতার সামনে সে তখন কতটা তুচ্ছ, কতটা একা, এই উপলব্ধিটাই ছিল সবচেয়ে ভয়ঙ্কর। সে একা, সম্পূর্ণ একা।
আর ঠিক যখন মনে হচ্ছিল সব আশা শেষ, বাঁচার ইচ্ছেটাও প্রায় নিভে আসছে, ঠিক তখনই ঘটল এক অবিশ্বাস্য, প্রায় অলৌকিক ঘটনা। চরম হতাশার মুহূর্তে এমন এক আশ্রয় চোখের সামনে ভেসে উঠল, যার অস্তিত্ব ওখানে থাকাই অসম্ভব। একবার কল্পনা করুন তো, চোখ ধাঁধানো বরফঝড়ের মধ্যে হঠাৎ কোত্থেকে যেন একটা পুরনো কাঠের সেতু উদয় হল। তার নিচ দিয়ে বরফগলা নদীর তীব্র স্রোত বয়ে চলেছে, আর সেতুর ঠিক ওপারে একটা ছোট্ট কুঁড়েঘর, যার জানালা দিয়ে এক চিলতে উষ্ণ আলো বেরিয়ে আসছে। বাইরে তখন হাড়কাঁপানো ঠান্ডা আর মৃত্যুর ভয়, আর ভেতরে ঠিক তার উল্টো এক জগৎ। একদিকে তীব্র বরফ ঝরার উদ্বেগ, অন্যদিকে জ্বলন্ত আগুনের ওম, গরম চায়ের গন্ধ আর এক বৃদ্ধের স্নিগ্ধ তিরোয়াই হাসি। যেন দুটো আলাদা পৃথিবী, শুধু একটা অদৃশ্য দেয়ালের এপার ওপার। আর কুঁড়েঘরের ভেতরে থাকা সেই বৃদ্ধ মানুষটি, তিনি একদম শান্ত গলায় বললেন, ঝড় এলে মানুষ প্রায়ই পথ হারায়, ভয় পেও না, আজকের রাতটা এখানেই থেকে যাও। তার কথাগুলোর মধ্যে পাহাড়ের মতোই এক গভীর প্রশান্তি ছিল। কিন্তু আসল টুইস্টটা অপেক্ষা করছিল পরের দিনের সকালের জন্য। যে আশ্রয়টা তাকে বাঁচিয়েছিল, সেই আশ্রয় জন্ম দিল এক বিরাট প্রশ্নের। যা ঘটেছিল তা কি আদৌ সত্যি ছিল, নাকি সবই ছিল মৃত্যুর মুখে দাঁড়িয়ে দেখা কোনো বিভ্রম? সকালে গাইড তাকে যখন খুঁজে পেল, অভিযাত্রী কৃতজ্ঞতা জানাতে আর রাতের সেই অবিশ্বাস্য আশ্রয়ের কথা বলতে যেই না পেছনে ফিরল, ঠিক সেই মুহূর্তেই চূড়ান্ত সত্যটা সামনে এলো।
কিন্তু ফিরে তাকিয়ে দেখে সেখানে কিচ্ছু নেই, না কোনো কুঁড়েঘর, না সে কাঠের সেতু, না কোনো পথের চিহ্ন। শুধু যতদূর চোখ যায় দিগন্ত পর্যন্ত সাদা বরফের চাদর। সবকিছু যেন এক রাতের মধ্যে বাতাসে মিলিয়ে গেছে।
আর গাইডের হতবাক গলা শুনে তো রহস্যটা আরও জমে গেল। সে বলল, এখানে? এদিকে তো কোনোদিন কোনো ঘর ছিলই না। তার কথাগুলো যেন বাস্তব আর মায়ার মাঝখানের শেষ পর্দাটাকেও ছিঁড়ে ফেলে দিল।
তো এই যে অবিশ্বাস্য ঘটনাটা ঘটল, এরপরে কিন্তু গল্পের আসল মানেটা পরিষ্কার হতে শুরু করে। এটা শুধু হারিয়ে যাওয়া আর বেঁচে ফেরার একটা সাধারণ গল্প নয়, এর তাৎপর্য আসলে আরও অনেক গভীর। শেষ পর্যন্ত উপলব্ধিটা এটাই দাঁড়ায়, হিমালয় কেবল পাথর আর বরফের এক বিশাল স্তূপ নয়, এটা এক জীবন্ত চেতন সত্তা। সে কাকে পথ দেখাবে আর কার চোখের সামনে থেকে নিজেকে আড়াল করে নেবে, সেই সিদ্ধান্ত সে নিজেই নেয়।
পাহাড় তো একই সঙ্গে দয়ালু আবার নিষ্ঠুরও। তাহলে এই অভিযাত্রীকে সে তার কোন রূপটা দেখিয়েছিল? তাকে বিপদে ফেলে তার নিষ্ঠুরতা, নাকি ওই রহস্যময় আশ্রয় দিয়ে তার পরম দয়া? এই প্রশ্নটার উত্তর খোঁজার ভার না হয় আপনাদের উপরেই ছেড়ে দিলাম।